আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি এখন অনেকটা সুস্থ। তো ভাই, মানুষের বিপদ সব সময় থাকে না, কিন্তু বিপদের সময় ঘটে যাওয়া মুহূর্তগুলো মানুষ ভুলতে পারে না। তো আমি অনেকের আমার এই অসুস্থতার ব্যাপারটা জানাইছি, কিন্তু অনেকে জানার পর দ্বিতীয়বার আর আমার ফোনই রিসিভ করে নাই। মনে করছি যদি টাকা চাই। তো ভাই, আমি কারোর কাছ থেকে এই জীবনে হাওলাত করি নাই, আর বাকি জীবনে যেন হাওলাত না করায়। তো আমি মানুষের কাছে বহুত টাকা পাবো, আমি পাওনাদারের কাছে জানাইছিলাম। তো 2 দিন আগে হোক পরে হোক আমার টাকা তো দিবেন, কিন্তু আমার বিপদের সময় যদি দেন, এটা আমার অনেক উপকারে আসবে। কারণ আমি অনেক দিন ধরে অসুস্থ, ঘর ভাড়া, পোলাপাইনের বেতন, বিভিন্ন খরচ আপনারা তো বুঝেনি। তো আমি একটা লোকই পাইছি, টেকপাড়ার হাসান ভাই। তাকে ফোন দিয়ে জানানোর সাথে সাথে ওনায় দ্বিতীয়বার আর কোনো কথা বলে নাই, বলছে যে আপনি একটা বিকাশ নাম্বার দেন। বিকাশ নাম্বার দেওয়ার সাথে সাথে ওনায় টাকাটা পাঠাই দিছে। তো পাঠাইছে, তো ওনায় হাওলা তো দেয় নাই, বা ওনায় আমার এমনিও দেয় নাই, ওনায় আমার পাওনা টাকাই দিছে। কিন্তু পাওনা টাকা পাওয়ার পর, দেওয়ার পরও আমার অনেক একটা উপকার হয়েছে, কারণ আমার বিপদের সময় তো আমি পাইছি, হয়তো পরে পাইতাম, কিন্তু আমার বিপদের সময় তখন পাইছি। তো ভাই, আপনারা যদি কাউকে উপকার করতে চান, যদি পারেন হাওলাত দিবেন বা কর্জ দিবেন, আর যদি না পারেন, কেউ যদি আপনাদের কাছে কোনো কিছু পায়, সেই লোকটা যদি, পাওনাদার লোকটা যদি বিপদে পড়ে, চেষ্টা করবেন পাওনা টাকাটা দিয়ে হলে তাকে উপকার করতে। ধন্যবাদ, আশা করি সকলে বুঝতে পারছেন।